দুবাই শহরে ঘটে যাওয়া এই ভিডিওটা হয়তোবা সকলেই শুনেছে।
হয়তোবা এই মেয়েটার আর্তনাদ আপনারা সকলেই শুনেছেন, অনেকে আসল সত্যিটা জানেন না মূলত দুবাই শহরে কি হয়েছিল। এবং যারা এই ভিডিওটা দেখেছে কেউই তাদের চোখের পানি ধরে রাখতে পারেনি। তো আমি অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটা দিব যাতে আপনারাও এইটা দেখে আপনারাও এই মেয়েটার জন্য প্রতিবাদ করতে পারবেন। তো প্রথম কথা, এই মেয়েটা যার ছবিটা স্ক্রিনে দেখতে পারতেছেন, তো এই মেয়েটা বাংলাদেশ থেকে একটা মেয়েকে নিয়ে যায় কাজের জন্য এবং সে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ধর্ষণ হতে সাহায্য করে, যেটা আসলে আমাদের পুরো জাতির কাছে অবিস্মরণীয় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো পরবর্তীতে সেই মেয়েটার সাথে কি হলো এবং এই ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। ফুল ভিডিওটা আমরা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেইখানে দিয়ে দিব, কমেন্ট বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং আপনারাও দেখতে পারবেন যে এই মেয়েটার সেই করুণ কাহিনীর কথাটা, যেটা দেখলে আপনারাও নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না কিভাবে পারলো একটা মেয়ে আরেকটা মেয়ের এত বড় একটা সর্বনাশ করতে, আর কিভাবে সেই ছেলেটাও পারলো একজন মায়ের ছেলে হয়ে। তো আপনি যদি সেই ভিডিওটা দেখতে চান অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামে যুক্ত হবেন।